হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Urmi kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আমরা যে ছাগল, ছাগলের পা বা পায়া আমরা যেটা বলি, সেটা আমি রান্না করে দেখাবো। আর এটা খেতে কিন্তু খুবই মজা। আপনারা অন্তত একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন যেটা খেতে কেমন হয়। অবশ্য আমি এটা আগে পছন্দ করতাম না, তো একদিন খেয়ে দেখি খুবই ভালো লাগছে। তো তারপর থেকে আমি রেগুলারলি এটা খাই, আমার কাছে ভালো লাগে। আপনারা অন্তত একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। তো দেখুন, আমি ছাগলের পাগুলো কিন্তু একবারে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো কিন্তু আপনারা ভালো করে পরিষ্কার করবেন, নয়তো এগুলোর মধ্যে কিন্তু হালকা হালকা এক একটা লোম থাকে, এগুলো কিন্তু দেখে নিতে হবে। তো দেখুন, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা, জিরার গুঁড়া। আর হচ্ছে এখানে আমি আরেকটা মশলা ব্যবহার করেছি, সেটা হচ্ছে ধনিয়া, জিরা আর হচ্ছে তেজপাতা দিয়ে আমি গুঁড়া করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দিলাম কিছুটা লবণ পরিমাণ মতো। আর দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, কাঁচামরিচ আর হচ্ছে যে গরম মশলাগুলো আমরা ব্যবহার করি, দারচিনি, এলাচ, লং, এগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে আমি এখন একটু তেল দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। আমি কিন্তু এটার মধ্যে তেল দিয়েছি, তেলটা দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। খুবই ভালো করে মেখে নিতে হবে যাতে এটার মধ্যে লবণটা খুব সুন্দরভাবে ভিজে যায়। এই জন্য যদি আপনাদের কাছে সময় থাকে তখন আপনারা এটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আর যদি সময় না থাকে কোনো সমস্যা নেই, আপনারা এভাবে চুলায় বসিয়ে দেবেন। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে, যাতে যতটুকু পানিতে এটা সিদ্ধ হবে ঠিক ততটুকু পানি আমি একবারে ব্যবহার করব। এখানে আমি বারবার ব্যবহার করব না, আমি পানিটা এখানে একবারে দিয়ে দিয়েছি। এখন আমি একটা রাইস কুকারের মধ্যে এটা বসিয়ে দেব। দেখুন, রাইস কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। রাইস কুকারের মধ্যে দিলে হবে কি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি এটা বসিয়ে দিলাম। আর এখানে যতটুকু পরিমাণ পানির প্রয়োজন এটা সিদ্ধ হতে ঠিক ততটুকু পরিমাণ পানি আমি এখানে দিয়েছি। আর এখানে কিন্তু আমি বারবার পানিটা ব্যবহার করবো না, একবারই ব্যবহার করব। দেখুন, একটু পরপরে কিন্তু এভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে।
প্রায় কিন্তু ঝোলটা অর্ধেকের মতো শুকিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু আমরা যেটাকে বলি ব্রেস্তা, পেঁয়াজ তেলে রেখেছিলাম আমি, সেগুলো দিয়ে দিয়েছি। এখানে আপনারা ব্রেস্তাটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, এটাও আপনারা দিয়ে দিবেন এই সময়। আপনারা অন্তত একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন এটা খেতে কেমন হয়। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এভাবে রান্না করলে। এটা এভাবে রান্না করলে একটা কষা কষা ভাব থাকে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা অন্তত একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।